আমার আজকে নিবেদন আলুর দিশারি স্বামী বিবেকানন্দ লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার যে জন সেই জন শিখছে ঈশ্বর কাউকে বলুন তো যা যা দূরে যা ঈশ্বর তুমি বলেছিলে তোমার ভাই তাই আজ এই বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পায় তুমি বলেছিলে আলু নিয়ে এসো সকলের কাছে আলু নিয়ে চলো আলুর দিশারি বলো আজ ও কেন তোমার দু চোখ দেখি ছলো চলো তুমি বলেছিলে টাকাতে কিছুই সেও নয় বিদ্যাতেও কিছু হয় না শুধু ভালোবাসাতে স্বাদী হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবাকা লোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশা তার আলো ঠিক পাবেই লোক তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব এদেরকেই দেবতা মেনে ধন্য হব নমস্কার